আসসালামু আলাইকুম আহ, সবাইকে। আহ, আমি আহ, শামীম আনোয়ার, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসনে অনার্স এবং মাস্টার্স শেষ করে টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষ স্রেডাতে সহকারী পরিচালক হিসেবে কাজ করছি। আহ, সানি ভাই যেটা বলছে, পাথফাইন্ডারের সাথে আমার জার্নিটা এক বছর দেড় আহ, দেড় বছরের মতো হবে। তো আমিও য- যেহেতু টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষে কাজ করতেছিলাম এবং আমি চেষ্টা করতেছিলাম যে এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট অথবা এনভায়রনমেন্টাল স্টাডিজ এর উপর আহ, বাইরে একটা মাস্টার্স করতে যাওয়ার জন্য, এবং আমি আনন্দিত আহ, যে আপনাদের জানাতে পেরে যে আমি আগামী বাইশ তারিখে যাচ্ছি এনভায়রনমেন্টাল স্টাডিজ এ মাস্টার্স করার জন্য কানাডাতে, the university of Winnipeg. তো আহ, প্রাথমিক জি ধন্যবাদ ভাই।
কংগ্রেচুলেশনস ভাই।
তো sketching livelihood and coping strategies of climate vulnerable fishers. তো ক্লাইমেট অ্যাডাপ্টেশনের উপর হচ্ছে আহ, আমার কাজ করার একটা আগ্রহ ছিল, যেহেতু এনভায়রনমেন্টাল স্টাডিজ এর একটা বিশাল অংশ বাংলাদেশ হচ্ছে গিয়া বাংলাদেশ হচ্ছে গিয়া মোস্ট ভালনারেবল কান্ট্রি হিসেবে ধরে নেওয়া হয়, এবং আহ, আমাদের হাওর অঞ্চলগুলোতে যে সব ফিশাররা যারা মার্জিনাল পিপল হিসেবে কাজ করছেন, তাদের জীবন জীবিকা পুরোপুরি হাওরের জলাশয়ের উপর নির্ভর করে। তো ক্লাইমেটের যে কোনো ধরনের আহ, সামান্যতম পরিবর্তন তাদের আসলে ইনকাম সহ সার্বিক লাইভলিহুডের উপর হচ্ছে গিয়ে বিশাল একটা প্রভাব ফেলে। তো পাথফাইন্ডারের সাথে এবং আতিকুর রহমান সানি ভাই সহ অন্যান্যদের সাথে এই কাজটা করার মাধ্যমে আমার আসলে আর কিছু বেসিক জিনিস যেটা আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ব্যাকগ্রাউন্ডের হয়ে আমি হয়তো পলিসি বা আদার্স বিষয়গুলো এবং সেটাতে কাজ করার কারণে আমি সাস্টেনেবিলিটি রিলেটেড ইস্যুগুলো সম্পর্কে জানতে পারছিলাম, কিন্তু এটা আমাকে আসলে আরো ইন ডেপথ কিছু বিষয় সম্পর্কে জানতে সহায়তা করছে। আহ যেমন হচ্ছে গিয়া ফ্রিকোয়েন্ট ফ্লাড কিভাবে আহ, তা মানুষ ফিশারদের জীবনযাত্রা ব্যাহত করতেছে, বা টেম্পারেচার রাইজিং বা পলিউশন অফ ওয়াটার, এইসব জিনিসগুলো কিভাবে আসলে আহ লিভলিহুডের উপর প্রভাব ফেলতেছে এবং পিপল বা ফিশাররা কিভাবে সেগুলাতে কোপ আপ করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে বা সরকারের বা এনজিও গুলা কি কি রোল প্লে করতে পারে, এইসব বিষয়গুলো নিয়ে আসলে আমরা একটা ওভারঅল কাজ করার চেষ্টা করছি আতি সানি ভাইয়ের নেতৃত্বে এবং সাজ্জাদ আল সাহেব ছিল। তা আমি আসলে আহ, আনন্দিত এবং গর্বিত যে পাথফাইন্ডারের মতো একটা টিমের সাথে কাজ করার সুযোগ পেয়ে। আহ, আমি ভবিষ্যতেও চাই পাথফাইন্ডারের সাথে থেকে আমার নিজের আহ, জ্ঞানের পরিধি বাড়ানোর প্লাস হচ্ছে গিয়ে এই ধরনের প্রকাশনার সাথে নিজেকে জড়িত রাখার আমি আশাবাদ ব্যক্ত করতেছি। আর যারা নতুন আমি আহ, বলবো আপনারাও আহ, চেষ্টা করেন, আহ, এবং পাথফাইন্ডারের যারা সিনিয়র ভাইরা আছেন ওনারা খুবই কোঅপারেটিভ এবং হেল্পফুল। ইনশাল্লাহ আহ, চেষ্টা করলে সবকিছুই সম্ভব। সো বা এর আগে আমাদের সম্মানিত শিক্ষক মহোদয় বলেছেন যে আসলে কিভাবে মোহাম্মদ আরিফুল ইসলাম স্যার যে কিভাবে আসলে গবেষণার সাথে নিজেকে সম্পৃক্ত করে উচ্চশিক্ষা দিকে ধাবিত হওয়া যায় এবং Research বেসড ক্যারিয়ার তৈরি করা যায়। সো আমি এখানে আর বেশি কিছু না বলাই শ্রেয়, যেহেতু উনি।